Hello, a great good morning from Baidyanath Dham. তো আমাদের বৈদ্যনাথ ধামের আজকে ডে টু, কালকে আমরা এসেছি আর ছটা বেজে গেছে। আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি হচ্ছে, তারপর আমরা বেরোবো পুজো দেওয়ার জন্য। তো আজকে মেনলি আমরা ঘুরবো হচ্ছে বৈদ্যনাথ ধাম, তার সাথে বৈদ্যনাথ ধামে জল ঢালার পরে আমরা যাবো হচ্ছে বাসুকিনাথ ধাম। তো দুটো ধাম আমরা আজকে একসাথেই জল ঢালবো। আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ এটা আমার সেকেন্ড জ্যোতির্লিঙ্গ দর্শন। বাবার কৃপা ছাড়া এটা হয় না সত্যি বলতে। আমি এক বছরও হয়নি আমি কেদারনাথ থেকে ঘুরে এসেছি, আমি আর একটা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে এসেছি। এখান থেকে গাড়ি আমাদের ঠিক করে গেছে, অটো একটু পরেই আসবে, সাড়ে ছটার দিকে অটো আসবে, নিয়ে যাবে আমাদেরকে। আর পান্ডাটা অলরেডি ঠিক করা হয়ে গেছে।
তো আমাদের অটো চলে এসেছে, গেটে দাঁড়িয়ে আছে, আর আমরা এবার বেরিয়ে পড়েছি। তো চরম উত্তেজনা নিয়ে আমরা এগিয়ে চলেছি বৈদ্যনাথ ধামের দিকে।
মোটামুটি ছ কিলোমিটার মতো রাস্তা। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, সাড়ে সাতটা বাজতে যায় প্রায়। ছ কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা পৌঁছাবো বৈদ্যনাথ ধাম।
তো রথযাত্রার দিন আমরা চলে এসেছি বাবার পুজো দিতে। আর এই যে এই গলি দিয়ে এগোচ্ছি আমরা। তো পুজোর ডালা কিনে আমাদের এখন মেন কাজ হচ্ছে লাইনের এন্ড খোঁজা, যেটা হচ্ছে খুবই টাফ, যেটা আমরা খুঁজেই পাচ্ছিলাম না লাইনের এন্ড কোথায়। তো ফাইনালি মন্দির থেকে অনেকটা দূরে, অনেকটাই দূরে আমরা লাইন খুঁজে পেয়েছি আর আমরা গিয়ে লাইনে দাঁড়াই। আর এই যে এই ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো এখন আপাতত বন্ধ আছে, তবে শ্রাবণী মেলার সময় কিন্তু এই ঘরগুলোতে ঢুকিয়ে পুরো জিগজ্যাগ জিগজ্যাগ করে লাইনটাকে ঘুরিয়ে তারপরে মন্দিরের দিকে নিয়ে যাবে। তো এখনও বুঝতে পারছিলাম না যে আমাদের কতটা সময় লাগবে ঠিক পুজো দিতে। আর আমাদের পিছনেও কিন্তু অনেক মানুষের লাইন পড়ে গেছে। আর এখান থেকে শুরু হলো আমাদের কাউন্টডাউন। এখানে ছিল তিরিশ, আর আমরা অপেক্ষা করছিলাম কখন আমরা একে গিয়ে পৌঁছাবো। আর কোনো মতে ঠেসে ঠুসে আমিও দাঁড়িয়ে রয়েছি লাইনের মধ্যে। আর মন্দির থেকে বেরিয়ে ঠিক এই জায়গাটা থেকে লাইনের জন্য ঢুকতে হবে, এখানে সিঁড়ি দিয়ে উঠে তারপরে লাইনে দাঁড়াতে পারবে। তো আমাদের এই জায়গাটা খুঁজতে প্রায় আধ ঘন্টা টাইম লেগেছিলো যে লাইনটা দেবো কোথা থেকে। আর লাইনে অনেক বাচ্চা, অনেক বয়স্ক লোকও ছিল। তো ওখান থেকে একজন ঠিক এরমভাবে বাঁশে করে জল দিচ্ছিল। আর এটা তো সত্যি অবাক করা ব্যাপার যে কীভাবে মানে মানুষ বুদ্ধি খাটিয়ে কত কিছু করে ফেলছে এখন। তো আমার আশেপাশে লাইনে সবাই দাঁড়িয়ে জল খেলেও আমি কিন্তু সকাল থেকে ছিলাম একদমই নির্জলা উপোস।
তো তিরিশ থেকে আমরা চলে এসেছি এখন ষোলো নম্বরে, ওই যে ওপরে নাম্বার দেওয়া আছে। আর এখন আমরা মন্দির চত্বরের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানে হচ্ছে লাইনে দাঁড়িয়ে নিচে দেখতে পাচ্ছি যেখানে নানা রকম কাজ হচ্ছে, কারোর পৈতে হচ্ছে, কারো কেউ কারোর বাচ্চার মাথা ন্যাড়া করছে, মানে ঠাকুরকে ভগবানকে চুল দিয়ে যে পুজো দেওয়া সেটা করছে, আর পৈতে হচ্ছে, বিয়ে হচ্ছে, নানা রকম অনুষ্ঠান চলছে এখানে। আর দূরে ওই যে মন্দির দেখা যাচ্ছে। আর দেখো লাইনে দাঁড়াতে দাঁড়াতে প্রায় আমার ফুলগুলো সব চিপটে চিড়ে চাপটা হয়ে গেছে। তো এই ফুলগুলোতে আর কিছু আছে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, এটাই তো ভগবানকে চড়াতে হবে আমাকে। আর এখান থেকে শুরু হলো আসল খেলা, মারামারি, ঠেলাঠেলি, লাঠালাঠি সমস্ত কিছু এখান থেকে শুরু হলো। তো এই দেখো, জেনারেল লাইনের ম্যানেজমেন্ট খুবই খারাপ ছিল, কোনো পুলিশ বা কোনো অথরিটি ছিল না এখানে লাইন মেনটেন করানোর জন্য। তো মাঝে মধ্যেই মারামারি লেগে যাচ্ছিল। আর এখানে লাইন দেখো, শুধু মানুষের মাথা মাথা মাথা, পুরো ঘরটা জুড়ে জিগজ্যাগ করে লাইন দেওয়া আর পুরো ভিড়। আর সেখানে চারটে লাইন থেকে একটা লাইনে কনভার্ট হচ্ছে, মানে বুঝতেই পারছো সেখানে কতটা ঠেলাঠেলি মারামারি ভিড় চলছিল।
জবরদস্ত মারামারি চলছে, পুরো ডাব্লিউডাব্লিউইও ফেল এখানে, দারুণ ব্যাপার।
আর এটা ছিল সব থেকে আশ্চর্যকর ব্যাপার, যে পয়েন্টে দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছিল লাইন শেষ হয়ে গেছে, সেইখান থেকে আমরা নিচের দিকে নেমে দেখছি ও বাবা, লাইন তো সবে শুরু। মানে ওপরে জিগজ্যাগ করে ঘোরানোর পর নিচে এসে আবার সেম প্রায় চোদ্দো পনেরো বার এরকম জিগজ্যাগ করে লাইনটাকে ঘুরিয়েছে। তো this is the most heart breaking point আমার জন্য, কারণ আর শরীরে ধৈর্য ছিল না। প্রায় পাঁচ ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়ে, তারপর ঠেলাঠেলি ধাক্কাধাক্কি সমানে চলছে, গরমও ছিল, তো ওহ তো কিছু করার তো নেই, আর লাইনে দাঁড়াতে হবে। আর এই দেখো এখানে এই রুমটাতে কতটা ভিড়। তো ওপরে যেরকম ছিল সেটা সিঁড়িতে নামিয়ে সেম আবার সেরকম জিগজ্যাগ করে ঘোরাচ্ছে। আর সব থেকে যেটা খারাপ লাগছিলো সেটা হচ্ছে লাইন ক্রস করে করে সব আগে চলে যাচ্ছিলো আমাদের আগে, তো কেউই ভালোভাবে দাঁড়াচ্ছিল না।
তো ভগবানের কাছে পুজো দিয়ে পুজো দিতে এসে এরকম করাটা উচিত বলে আমার তো মনে হয় না। যে যেরকম লাইনে দাঁড়িয়ে আছে সে সেরকম যাবে, তবে না, সেটা নয়। কার বাচ্চা আছে, কার আদমি আছে, খুবই মজা করছিলাম এগুলো নিয়ে তখন। তো এই বলে বলে সব এগিয়ে যাচ্ছিলাম আমাদের থেকে লাইন লাইন থেকে এগিয়ে অনেকটা করে এগিয়ে যাচ্ছে। আমরা যখন দেখছি তখন দেখছি তারা প্রায় আমাদের থেকে দুটো তিন লাইন আগে চলে গেছে এইসব বলে বলে, আর আমরা দাঁড়িয়ে আছি লাইনে তখনও অবধি।
তো ভুলভুলিয়ার ফিলিং নিতে হলে এখানে অবশ্যই আসবেন। আমরা যখনই ভাবছি যে লাইন শেষ, ঠিক সেই মুহূর্ত থেকে দেখছি আবার একটা লাইন শুরু। তো আর শরীরে বিন্দু মাত্র শক্তি নেই, সকাল থেকে জল না খেয়ে প্রায় তিনটের কাছাকাছি বাজে দাঁড়িয়ে আছে এখনও। সেই আটটা থেকে লাইন দিয়েছি। আর পায়ের সেই গোড়ালিগুলো মনে হচ্ছে স্যান্ডউইচের মতো চিপটে গেছে, পাগুলো আর শেপ পাচ্ছে না নিজেদের। তো এখান থেকে আমাদের বাসুকি ধাম, বাসুকিনাথ ধাম যাওয়ার কথা ছিল, তাই না?
তো নিজের ধৈর্যের একশো পার্সেন্ট পরীক্ষা দিয়ে আমরা প্রায় লাইনের শেষের দিকে, আর এখান থেকে হচ্ছে মন্দিরে যাওয়ার যে মেন লাইনটা, সে লাইনটা শুরু হবে। আর ঠিক এই পয়েন্ট থেকে জেনারেল লাইন আর ভিআইপি লাইন এক লাইনে আসবে। তো এখানেও আর একটা যুদ্ধের জন্য আমরা প্রস্তুত হচ্ছিলাম।
পাঁচ নম্বর এসে পৌঁছেছি। তো আমরা এই পুজো দিয়ে বেরোলাম। আর এরকম এখনো প্রচুর লাইন এখানে।
তো চলো, বাবা বৈদ্যনাথ ধামে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এবার আমরা বেরিয়ে একদম সোজা চলে যাবো ডাইরেক্ট বাসুকিনাথ ধামে। গাড়ি বাইরে অপেক্ষা করছে।
তো ফাইনালি আমরা বৈদ্যনাথ ধামে পুজো দিয়ে এবার আমরা যাচ্ছি বাসুকিনাথ ধামে, বেরিয়ে পড়েছি। আর ঘড়িতে এখন জানি না দেখা যাচ্ছে কিনা, বাট ঘড়িতে এখন তিনটে বাজে। সকাল আটটায় লাইন দিয়েছি, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, প্রায় সাত ঘন্টার ওপর লাইন দিয়ে আমরা বৈদ্যনাথ ধামে পুজো দিয়েছি। তবে হ্যাঁ, সত্যি খুব ভালোভাবে পুজো দিয়েছি, কারণ যিনি পান্ডা ছিলেন তিনি খুব ভালোভাবে ধরেছিলেন আমাদেরকে, আর আমরা খুব ভালোভাবে দর্শন করেছি, বাবাকে ছুঁয়েছি। তো সব ক্লান্তি মনে হয় ওখানে গিয়েই শেষ হয়ে যায়। চলো এবার বাসুকিনাথ ধাম।
তো প্রায় পঞ্চাশ কিলোমিটারের ওপর রাস্তা। আর দেখো ঘড়ি চারটে পনেরো বাজতে যায়, আর আমরা এখন অবধি পৌঁছাইনি। তো সে তিনটের সময় বেরিয়েছি, তো অনেকটাই রাস্তা আর অনেকক্ষণ ধরেই আমরা যাচ্ছি। তো যাওয়ার সময় আমি ছোটো ছোটো পাহাড় দেখছিলাম, আর রাস্তাগুলো বেশ পরিষ্কার ছিল, সুন্দর।
তো পৌঁছে গেছি বাসুকিনাথ ধাম। আর টোটো আমাদের নামিয়ে, মানে অটো নামিয়ে দিয়েছে প্রায় একশো মিটার আগে। তো একশো মিটার হেঁটে যেতে হবে। আর ওখানে তো সাত ঘন্টা দাঁড়িয়ে তারপর এখন নামিয়েছে চারটে চল্লিশ। তো তাও মোটামুটি দেড় ঘন্টার ওপর অটোতে বসে। এখন আর পায়ে একটুও জোর নেই যে একশো মিটারও হাঁটবো, পুরো পা স্টিফ হয়ে গেছে। যাই হোক, ঘিরতে পড়তে যাই, জল ঢেলে তারপরে খাওয়া দাওয়া যাবে। তো এখানে দু ধারে দোকান আছে, আর পুজো প্রসাদের দোকান ভেতর দিকেও আছে আর এখানেও আছে। তো যেখান থেকে ইচ্ছা প্রসাদ নিতে পারেন। এটা হচ্ছে বাসুকিনাথ ধামের রাস্তা। তো এই যে অনেক পুতুলও আছে এখানে। এটা হচ্ছে বাবা বাসুকিনাথ ধাম, বাসুকিনাথ মন্দির। আর এই যে বাবা মন্দির, আর নন্দী সব বসে আছে। চলো, তো বাসুকিনাথ ধামে পুজো দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে একটা হোটেলে চলে এসেছি। প্রথম থেকে জল খাবো, তারপর এখানে ভাত খাবো, ভাতের অর্ডার দিয়েছি। চলো আগে জল খাই, সারাদিনের পর জলটা অমৃত। তো সারাদিনের শেষে ফাইনালি আমরা একটা নিরামিষ থালি অর্ডার দিয়েছি, ভাত ডাল। চলো খাওয়া শুরু করি। তো বাবাধাম থেকে খেয়ে বেরিয়ে পড়েছি, আর মানে বাসুকি ধাম, not Babadham, this is. তো এখন পাঁচটা পঁচিশ প্রায়। আমরা এখন এবারে আমাদের অটো ধরে রওনা হবো আশ্রমের দিকে।
তো আমরা যখন বেরিয়েছি প্রায় আকাশ অন্ধকার মতো, সন্ধে হয়ে এসেছে।
তো এখানে পরপর পর অনেক প্যারার দোকান আছে। এটা বাসুকিনাথ থেকে ফেরার পথেই আমাদের আহ টোটোওয়ালা বললো যে এখান থেকে সবচেয়ে ভালো প্যারা পাওয়া যায় দেওঘরে। তো আমরা এখন এখান থেকে দেওঘর থেকে প্যারা নেবো সবাইকে দেওয়ার জন্য প্রসাদ হিসাবে। তো পরপর পর অনেক প্যারার দোকান আছে, আর সামনে আরো ছিল। আমরা এই দোকানটা থেকেই ঢুকছি আপাতত এখন প্যারা নেওয়ার জন্য।
তো এই দোকানটাতে একদম সামনেই প্যাড়া বানাচ্ছিল। আর দেখো কত সুন্দর সুন্দর প্যাড়াগুলো, কত বড় বড় প্যাড়াগুলো। তো আমরা এখান থেকে প্যাড়া নিলাম, প্রায় তিন কেজির ওপর প্যাড়া নিয়েছি এখান থেকে আমরা।
আমার পঞ্চাশ পঞ্চাশ।
আর এখানে সারি সারি দিয়ে সাজানো হচ্ছে প্যাড়া, দেখো কত প্যাড়া এখানে। আর এখানে প্রচুর দোকান, মানে সব লোক এখান থেকেই প্যাড়া নিচ্ছে, অনেক ভিড়ও ছিল এখানে।
আমরা এখানে অনেক প্যাড়া কিনে নিয়েছি, প্রায় প্রায় না অ্যাকচুয়ালি তিন কিলো প্যাড়া কিনেছি এখানে। এই তো This is my chai. বাইরে ভালো গরম চাটা। হ্যালো, চাটা কিন্তু সত্যি অপূর্ব, দারুণ।
আর এই পাহাড়গুলো দেখে মনটা খুবই খুশি হয়ে যাচ্ছিলো। তো অপেক্ষা করছিলাম কাল সকালের, কাল সকালে আমরা আসবো ত্রিকুট পাহাড় আর তপোবন ঘুরতে। আর এই যে ত্রিকুট পাহাড়, ত্রিকুট পাহাড়েরও দর্শন আমরা পেয়েছি। তো কালকে আমরা আসবো এই পাহাড়টা ঘুরতে।
অ্যান্ড ফাইনালি সাতটা পঁচিশ, সকাল আটটায় বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি সকাল আটটায় না, আটটা তো লাইন দিয়েছিলাম আমরা, সাড়ে সাতটা মতো বেরিয়েছিলাম, আর এখন সাড়ে সাতটা। এই তো এখন ফিরছিলাম আশ্রমে। চলো যাই।
পরের ভিডিওতে ত্রিকুট পাহাড় আর তপোবন ঘোরার ভিডিওগুলো শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।